দেখুন, আজকে আমাদের বেগুন ফ্রাই হবে, বেগুন ফ্রাই। এখানে বেগুন কাটতেছে। বেগুন দিয়ে কি দিয়ে রান্না করবে?
শুটকি মাছ।
শুটকি মাছ দি?
হ্যাঁ।
ভালো। তাই কিরকম মজা হবে নি?
না, আর কি আছে নাকি, মজা হইতো না আর কি।
ভালো। মজা হইলে ভালো। কি করবো ভাই, গরিব শরীফ মানুষ, কোন রকম শুটকি টুটকি দিয়ে খাবো আর কি, বুঝেন না। তো তোমার শুটকি দিয়ে খাইতে খারাপ লাগবে না? তো মাম্পি, তোমার আজকে শুটকি খাইতে খারাপ লাগবে না? ভালো লাগবে?
না, এমন আছে কি, প্রতিদিন কি কিছু খাওয়া যায়? একদিন মাছ খাইবো, একদিন ইয়ে খাইবো, একদিন খারাপ খাইবো, একদিন
ও আচ্ছা, তুমি বলতে চাইতেছো একদিন মাছ খাবো, একদিন মুরগি খাবো, আবার মাঝে মধ্যে শুটকি খাবো, শাক খাবো, মানে সব কিছু মিলে খাইতে হবে নাকি?
হ্যাঁ।
না, ঠিক আছে, কারণ সব কিছু মিলেই তো খাইতে হবে, সব দিন যে ভালো খাবো তা তো হবে না। আচ্ছা, ঠিক আছে, আজকে তাহলে বেগুন দি শুটকি দিয়ে রান্না হবে, খাবো আজকে।